আশা করি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল স্কুল দিয়ে এসে একটু ফুল নিতে গেছিলাম, যে ঠাকুরের কাছে ফুল দেব, এই টগর ফুল তুলে নিয়েছি।
Good morning. আর আজকে হচ্ছে অর্চির টেস্ট, মানে হাফ ইয়ারলি এক্সাম চলছে এখন ওদের। আর এখন চলছে ওদের, আজকে ওদের ম্যাথ এক্সাম। ভীষণ টেনশনে আছি। তো সকাল সকাল গেছিলাম আর ওকে দিয়ে আসলাম, ঘড়ি দিতে ভুলে গেছিলাম। তারপর আবার কিছুক্ষণ দাঁড়ালাম, ছোটন বাড়িতে এসে ঘড়িটা দিয়ে এসছে। আর এখন বাড়ি আসলাম, ফুল নিয়ে আসলাম, একটু পরে পুজো দেবো, ঘরটর গুছিয়ে। তো এখন এগুলো ওঠাতে হবে, কারণ কি সকালবেলা উঠে কোনো রকম ভাবে একটু একটু গুছিয়ে নিয়ে, মানে বিছানা থেকে মশারিটাকে উঠিয়ে দিই, কারণ কি ছোটবেলা থেকে শিখে এসেছি যে কোথাও বেরোনোর আগে মশারিটাকে উঠিয়ে দিতে হয়। এর মধ্যে জাস্ট চাদরগুলো আছে, এই চাদরগুলোকে একটু গুছিয়ে দেবো, কারণ কি চাদরটাকে পাল্টে দিলে ঘরটা বিছানাটা পরিষ্কার হয়ে যাবে। আর এরপরে বিছানাটা গুছিয়ে পরে তারপরে ঘরঠর ঝাড়ু দেবো। স্কুলে থাকলে স্কুলে থেকে মানে ওকে পৌঁছায় আসার পরে আমার সবার প্রথম কাজ হয় ঘরটাকে মোছা, মানে বাসি ঘর একটু সকালবেলা পরিষ্কার ইয়ে করা হয়, জল টল তো ইউজ করা হয়, কিন্তু স্কুলে গেছে এখন বাসি ঘর রেখে দেবো না, বাসি ঘরটাকে মুছে দেবো। অনেকেই হয়তো এগুলো করেন, ছোটবেলা থেকে আমরা এগুলো শিখে এসেছি, তাই জন্য এগুলো ফটাফট চলুন করে নিই। তো এখন মুসুরের ডাল বানাবো, কারণ কি দুপুরবেলা এখন বেশি রিচ কিছু খাচ্ছি না, তাই জন্য মুসুর ডাল একটু বেশি করে বানাচ্ছি, একটু বেশি নিই, দেখা এটা লেগে যাবে। এটাকে একটু জলে ভালো করে ধুয়ে নেব, এটাকে ধোবো। আর পেঁপে কালকে অর্ধেকটা খাওয়া হয়েছে, আজকে অর্ধেকটা খাবো, কারণ কি আহ শরীর ভালো যাচ্ছিল না, তাই জন্য দুদিন পেঁপে এখন সিদ্ধ খাবো। আর দুটো করলা আছে, দুটো করলা ভাজা করব। ওর চেয়ে এই করলাগুলো ভালোবাসে, আমার পছন্দ হয় না, ওর জন্য এটা বেশি করে ভাজা হবে। ডালটা আমার জন্য স্পেশাল, আর পেঁপে সেদ্ধ, পেঁপের সাথে আজকে একটু আলু সিদ্ধ দেবো। এই করলাগুলো এর থেকে যদি একটু বড় করলা হয়, মানে ছোট ছোট করলাগুলো বা অন্য টাইপের করলাগুলো বেশি ভালো লাগে। এই করলাগুলো কি জানি আমার খুব একটা আবার পছন্দ না। যাই হোক, গোল গোল করে কালকে কেটে ভেজে দিয়েছিলাম, ও ভালোই খেয়েছে। আজকেও করে দেবো, আশা করি ওর ভালোই লাগবে। এমনিতে ও করলা এসবগুলো ভালোই বাসে খেতে। তো দুটো করলাই বেশ অনেকটাই হয়ে গেছে, এতটা ভাজা হয়ে গেছে। তো এখানে নিয়ে নিয়েছি পেঁপে আর আলু সেদ্ধ, আর এখানে দিয়ে দিয়েছি এটাতে মুসুরের ডাল। এবার এটাকে সিদ্ধ করতে দেবো। করলা ভাজা হয়ে গেছে, আর ভেন্ডির হবে সর্ষে, আর এই ডালটার হবে বড়া। আচ্ছা, মোহন থেকে এই চুড়িদারটা নিয়ে এসেছি, চুড়িদারটা দেখায়। এটা হচ্ছে চুড়িদার, এটা সামনেটা, আর ফুল স্লিভই প্রায়, আমি বেশিরভাগ সময় ফুল স্লিভই পরি, তো প্রায় ফুল স্লিভ এটা। তো এটা হচ্ছে পুরো চুড়িদারটা, আর এটার প্যান্ট খুবই সুন্দর কাপড়। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও বিশাল বড় ওড়না দিয়েছে, ওড়নাটা দেখাচ্ছি, এই যে এত বড় ওড়না দিয়েছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এটাকে একটুখানি বডি ফিটিং করে এটাকে বানাতে দেবো, মানে সেলাই করব, কারণ কি সেলাই করে দোকানে টেলারে দিয়ে পাঠাবো, নাহলে ওরা ভুলভাল একটা মেজার করে। এটাকে সেলাই করব, সেলাই করে আজকে দিয়ে পাঠাবো, যাতে এটার বডিটাকে ফিট করে দেয়, ঠিকঠাক হয়ে যায় সেই জন্য। তো চলো ফিট করে নিই।
তো দুর্গাপুজোর শপিং কার কার কমপ্লিট হলো? আমার বেশ কয়েকটা চুড়িদার নেওয়া হয়েছে, আর একটা চুড়িদার নিয়েছি, বানাতে দেবো। সমস্ত
ফিটিংস করেছি, জানি না এটা কেমন লাগছে, প্যান্টটার সাথে পরিনি, কিন্তু ড্রেসটা কেমন লাগছে ফিটিংস করে বেশ ভালোই লাগছে আশা করি। কাছ থেকে দেখাই এর কাজটা একটু। এই যে এর কাজটা পুরোটা সুন্দর কাজ করা আছে, আর ব্যাক সাইডেও একটু একটু কিছু প্রিন্ট আছে। তবে ওড়নাটাও বিশাল, ওড়নাটা এই যে এত বড় ওড়না।
চল তাড়াতাড়ি চল, খেয়ে নেবো। এখন আড়াইটা বাজে আজকে, আর ওখান থেকে চলে এসেছি, এখন গিয়ে খাবো। আজকে আমাদের খাবারের মেনু খুবই সিম্পল, আর কারণ কি ওদের বাড়িতে জন্মদিনে গেছিলাম, এমন খুব একটা বেশি কিছু খাইনি, কিন্তু ওরা এতটা রিচ খায়, মানে রিচ বলতে সব মাছ মাংস ছাড়া ওদের কিছু চলে না, সারাদিন মাছ মাংস। আর সেই জন্যই মানে আমি খুব একটা বেশি ইনটেক করিনি, কিন্তু কেকটা খাওয়ার জন্য প্রচুর গ্যাস অম্বল হয়ে গেছিলো, পুরো যাই যাই অবস্থা। তাই জন্য এখন পেঁপে সেদ্ধ ভাত খাচ্ছি। পেঁপে সেদ্ধটা মাখা হলো নাকি দেখি, একটু কাঁচা লঙ্কাও রেখেছি দেখো। তো এখন একটু ভাত নেব, বেশি ভাত নেব না, কারণ কি বেশি খাচ্ছি না, এটুকুই ভাত নেব। অর্চির জন্য একটু বেড়ে দিই, ও এই দুপুরবেলা অনেকটা দেরি হয়ে গেল আজকে, ভাবলাম তাড়াতাড়ি খাবো কিন্তু দেরি হয়ে গেল। হচ্ছে পেঁপে সেদ্ধ, আর একটা হাতা দাও না গো। তো এখানে পেঁপে সেদ্ধ মাখা হয়ে গেছে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে। আর এখানে বানিয়েছি একটু ভালো করে ডাল, এই দিয়ে এখন খাওয়া হবে। অর্চি চলে এসো, চলে এসো, চলে এসো। অর্চি একটু সময় নেই, আড়াইটা বেজে গেছে। একটা ক্যাচার আনবি তো বেটা।